আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা বরাবরের মতো আজকেও আসছি যশোর জেলায় কেশবপুর উপজেলায় শুড়িঘাটা বাজারে। এখান থেকে আজকে আপনাদের যারা আমাকে অনেকে মেসেজ করছেন যে ভাই কোরবানির উদ্দেশ্যে যারা গরু কিনবে তা সেরকম কিছু গরু আমাদেরকে ভিডিও দেখাতে, সেজন্য আজকে কিন্তু আমি মূলত এখানে আসছি। এবং আজকে এখানের যে গরুর বাজারে ছোট থেকে একদম বড় যে গরুগুলো আছে সেগুলো কেমন দামের ভিতরে কোরবানির ভিতরে আপনি কিনতে পারবেন বা এখান থেকে নিয়ে কোরবানির উদ্দেশ্য পুষে সেটা বিক্রি করতে পারবেন, সেরকমই কিন্তু গরুগুলো আমরা আজকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা আজকে হাটটা ঘুরে দেখি এবং আপনাদেরকে আজকে বাজার সম্পর্কে জানাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই গরুগুলো কি আপনি নিয়েছেন?
জি, আমি নিয়ে আইছি
কতটা গরু নিয়েছেন আজকে হাটে?
নয়টা।
তাই এখান থেকে শুরু করে সব নয়টা আপনার?
জি,
কেমন দাম চাচ্ছেন গরুগুলো?
বিভিন্ন রেটের দাম আছে, একশো পাঁচ, নব্বই, পঁচানব্বই, সত্তর, পঁচাত্তর।
আচ্ছা, আমাদের যদি একটু গায়ে হাত দিয়ে দেখাতেন যে কেমন গরু কোনটা কেমন দাম চাচ্ছেন বা বিক্রি করবেন কেমন?
এই যে যেটা যেটা আমার কাছে আছে এটার দাম চাচ্ছি ছিয়ানব্বই।
ছিয়ানব্বই হাজার। কেমন টাকা হলে বিক্রি করবেন?
জি, পঁচাশির নিচে হলে হবে না, পঁচাশির পারে যে বেচা কেনা।
পঁচাশি হাজার। আচ্ছা, পরে যারা আছে এইগুলো কি এখন পুষলে কুরবানিতে বিক্রি করতে পারবে?
জি, কোরবানিতে বিক্রি করতে পারবে, কোরবানির উপযুক্ত মডেল এটা।
ও আচ্ছা আচ্ছা। আর তারপরে যে গরুটা তো সুন্দর দেখা যাচ্ছে, এটা কত?
এটা আশি হাজার হলে বিক্রি হবে
এটা দাঁতেছে কি ভাই?
না, এটা চুরানব্বই চাচ্ছি, তবে আশি বিরাশি হলে বিক্রি হবে।
চুরানব্বই যাচ্ছেন। ও তারপরে যে গরুটা আছে,
এটা দাম চাচ্ছে চুরাশি, এটা পঁচাত্তর হলে হবে।
ও আচ্ছা পঁচাত্তর। এই গরুটা একটু সরাই দিন ভাই, আমরা একটু দর্শকদের দেখাই।
কিন্তু ভাই নেওয়ার লোক নেই, কাস্টমারের অভাব।
মানে এই শুড়িঘাটা বাজারে এখন কেনার লোক নেই।
না,
কখন আইছেন? এখনো কয়টা গরু নিয়ে আইছিলেন?
নয়টা নিয়ে আইছি, বারোটার দিকে আইছি, একটাও বিক্রি হয়নি এখনো।
নয়টা নিয়ে আইছি, এখন একটা বিক্রি হয়নি, একটা বিক্রি হয় নাই।
কেউ বলে না যে ভাই এই গরুগুলো কার, এ কথাও বলে না।
তাই তাই তো মানে বলা যায় যে বিক্রেতা আছে কিন্তু ক্রেতার কম হয়ে গেছে।
মানে বেচা কিনা এত খারাপ না। এসছি মাঠে জন দিলি ছ টাকার জন জন্য দিতে পারতাম।
হ্যাঁ, আমাদের যদি একটু বলেন যে পাশে যে আর একটা কালো গরু বললেন পঁচাত্তর হাজার টাকা হলে হবে, এই পাশে ছোট একটা একটু গরু দেখতেছি, এই গরুটা কেমন?
ছোট এটা, এটাও বিরাশি চাচ্ছি, তবে এটা বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি হবে।
বাহাত্তর তিয়াত্তর। এটা কি যাচ্ছে ভাই?
না, দাতার মতন হয়েছে।
দাতার মতন হয়ে গেছে।
জি,
পাশে আর দুটো গরু আছে, কেমন দাম চাচ্ছেন?
ওটার দাম যাচ্ছে বাহাত্তর, পঁয়ষট্টি হলে বিক্রি হবে। আর ওটা যাচ্ছে ছেষট্টি ষাট হলে বিক্রি হবে।
ষাট হলে বিক্রি হবে।
জি,
তার মানে বলা যায় যে গরু পর্যাপ্ত উঠতেছে কোরবানির উদ্দেশ্যে, কিন্তু ক্রেতা কম এখন বর্তমানে।
বিক্রি হচ্ছে, ক্রেতা কম, খুবই কম।
গরু দুটো নিয়েছেন, কোনটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি কি পঞ্চাশের উপরে, কিন্তু বিক্রি হবে ছচল্লিশ। এটা
ছচল্লিশ হাজার টাকা মতন বিক্রি হবে। আর ওই পাশে যে গরুটা একটু বড় এর থেকে ছাপ্পান্ন বিক্রি হবে।
এটা ছাপ্পান্ন বিক্রি হবে।
দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি বাষট্টি চৌষট্টি।
বাষট্টি চৌষট্টি। এ কি বাসার গরু নাকি নিজে কেনা গরু?
না কিনা ব্যবসা ব্যবসা।
তাই আজকে হাটে তো ক্রেতা কেমন?
একটু কম, তার মানে ধান ফান উঠাছে লোকে, তাই।
একটু কম না? এই জন্য কম,
হ্যাঁ, আর তারপরে গরমের সময়।
হ্যাঁ, গরমের জন্য।
প্রচন্ড গরম।
ভাই আজকে হাটে কতটা গরু নিয়ে আসছেন?
তিনটে গরু নিয়ে আসি ভাই।
তিনটে গরু নিয়ে আসছেন। কোনটা কেমন দাম চাচ্ছেন আমাদের যদি একটু বলেন।
এটা দাম চাতেছি ভাই বিরাশি হাজার,
বিরাশি হাজার টাকা দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর হলে বিক্রি করে দেবো, পঁচাত্তর হলে বিক্রি করে দেবো।
পঁচাত্তর হলে বিক্রি করবেন।
এটা যাতে মান ভালো,
দর্শক খুবই সুন্দর গরু, মানে ফ্রিজিয়ান গরু আর কি, না ভাই?
ক্রাস ক্রাস ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ,
ভাই পাশে আরো দুটো গরু আছে, ও এটা এটা কত দাম চাচ্ছেন?
একটা বগদা, এটা সাতাত্তর চাচ্ছি,
সাতাত্তর। এটা কত হলে বিক্রি করবেন?
এটা সত্তর হলে বিক্রি করে দেবো।
সত্তর হলে বিক্রি করবেন। এই গরুগুলো যা দেখাচ্ছেন এগুলো কি কোরবানির উদ্দেশ্যে পুষতে পারবে না?
না, এগুলো কুরাস গরু, এগুলো কোরবানির পরবর্তী, কোরবানির উদ্দেশ্য এটা।
ও আচ্ছা, দর্শক আমরা একটু দেখি কোরবানির উদ্দেশ্যে যারা কিনবে দেশি মডেলে।
এটা দু দাঁত,
এটা দেখতে পাচ্ছেন, এটা দু দাঁত। ভাই এই দু দাঁত গরুটা কত দাম চাচ্ছেন?
এটা সাতাত্তর চাচ্ছি ভাই,
সাতাত্তর। এই কত হলে বিক্রি করবেন?
বাহাত্তর হলে বিক্রি করি।
মানে একদম ক্লিয়ার বলেন, ধরেন অনলাইনে যদি আপনার কেউ কেনে বাহাত্তর, কম হবে না?
ফিক্স রেট বাহাত্তর, ফিক্স রেট বাহাত্তর, কম না ভাই, না, ফিক্স রেট বাহাত্তর।
আমার কি উদ্দেশ্যটা কম কর? বাহাত্তর হাজার।
হুম জি।
আজকে কয়টা গরু নিয়েছেন?
তিন দিন
তিনটে। কত দাম চাচ্ছেন?
তিরাশি
তিরাশি। কেমন হলে বিক্রি করবেন এই গরুটা?
বলতে হবে,
না বলতে হবে না, আমরা ভিডিও করতেছি তো, কেমন হলে বিক্রি করবেন বলেন? বিক্রি ছাড়তে পারবেন, একটা রেট আছে না? চাচ্ছেন তিরাশি,
আশিতে দু হাজার কম দাও,
আটষট্টি হাজার টাকা, তাই তো? না আটাত্তর হাজার।
আটাত্তর।
গরু কিনলেন ভাই?
হ্যাঁ ভাই, কিনলাম একশো দুই।
কত দিয়ে কিনছেন? এক লাখ দুই হাজার টাকা দিয়ে। ভাই গরু কিনলেন? হ্যাঁ। কত দিয়ে কিনছেন? বাষট্টি আছে। বাষট্টি হাজার। ভালো গরু। ভাই কি গরু কিনতে আসছেন?
হ্যাঁ, গরু কিনতে আসছিলাম তো।
ভাই এই যে শুড়িঘাটা বাজারে কেমন গরু উঠছে আর পর্যাপ্ত গরু উঠছে কিনা, বা দামে সঠিক মিলতেছে কিনা, পাচ্ছেন কিনা?
হ্যাঁ, পর্যাপ্ত গরু উঠছে, কিন্তু দামের একটু বেশি মনে হচ্ছে।
দাম বেশি মনে হচ্ছে। আহ দাম কি আরো কমবে মনে করছেন? অনেকে যে বললো আজকে বাজার তো এমনিও দেখলাম যে ক্রেতা কম, দামে দরে বলতেছে কি কেমন
ক্রেতা কম থাকলেও গরুর দাম তো কম না। না,
কম দাম না, মানে বর্তমান অনুযায়ী কম নেই দাম, কিন্তু যে টাকা বাজেটে আপনি কিনতে আসছেন তাতে কি গরু পাওয়া যাচ্ছে কিনা?
কম নেই। বাজেটের বাজেটে আকাঙ্ক্ষিত গরু হচ্ছে না। হ্যাঁ,
তাই কেমন টাকার বাজেট নিয়ে আসছেন আজকে
ওই এক লাখ টাকার গরু কিনতে আসছি, কিন্তু তাই ওই টাকা দিয়ে যে ধরনের গরু কিনতে চাচ্ছি ওই ধরনের গরু এক লাখ টাকার ভিতরে হচ্ছে না।
ভিতরে? ও আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা আচ্ছা।
যা অন্যান্য সময় হয়।
এই গরুটার দাম কত যাচ্ছেন?
সে আশি।
ছিয়াশি। কত হলে বিক্রি করবেন?
না ইয়ে করছি কেন,
হ্যাঁ, কেমন দামে বিক্রি করবেন?
ওই আশি হাজার হলে বিক্রি করা।
আশি হাজার হলে বিক্রি হবে, তাই? কোথা থেকে আইছেন আপনি এই শুড়িঘাটা হাটে কিনতে?
এই আমি আমি পাটিঘাটা পাটিঘাটা হ্যাঁ পাটিঘাটা।
পাল্লাটা থেকে আইছেন? এখানে কি এবারই নতুন আসলেন না আগের থেকে আসেন?
এই আগেও আসছি, কিন্তু আজকের উদ্দেশ্য নিয়ে আসছে একটা কোরবানির গরু কিনবো, গোস্ত পয়সা হয় কিনা।
কেমন গরু উঠছে বাজারে আসলে মনে হচ্ছে?
ওই যা হোক মোটামুটি অসুবিধা না, ভালোই, কিন্তু বাজার স্বাভাবিকভাবে রয়েছে এখানে।
তাই দামটা স্বাভাবিক আছে,
হ্যাঁ, দামটা জেঠুহাটার থেকে এখানে একটু মোটামুটি ভালো আর এমনি গরু ভালো।
দাম ভালো আছে, এবং আজকে ক্রেতাও কিন্তু কম, তার মানে একটা ভালো একটা ইয়ে যাচ্ছে ক্রেতার দিকে।
হ্যাঁ ক্রেতা, হ্যাঁ ক্রেতা কম, ক্রেতা কম, ক্রেতা কম, কিন্তু মূলত আমি কিনবো দাতা গরু, কিন্তু তেমন লাইনে পাচ্ছি না।
দাতা গরু আসলে এই সময় একটু কম ওঠে।
হ্যাঁ একটু একটু কম, সব নিয়ে নিচ্ছে সবাই,
হ্যাঁ দাতা গরুটা চাহিদা বেশি এখন।
চাহিদা বেশি। হ্যাঁ দাতা গরু চাহিদা বেশি, কিন্তু আমি কিনবো, দেখা যাক, না হলে আগামী হাটে কিনবো, দেখা যাচ্ছে আল্লাহর মিলাইতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বাজারে কি গরু কিনতে উদ্দেশ্যে আইছেন?
হ্যাঁ, বাজার চিংড়া বাজার থেকে।
কোথা থেকে আইছেন? চিংড়া বাজার থেকে। শুড়িঘাটে হাটে যে পরিমাণ গরু উঠছে তাতে কি পর্যাপ্ত গরু উঠছে কিনা?
না, গরু কম, মানুষজন গরু এখনো নিয়ে আসে নাই, মানে কম আছে দাম, গরু হিসেবে দাম বেশি,
পর্যাপ্ত কম। দামটা কেমন যাচ্ছে কিরে ক্রয়ের মধ্যে? দাম বেশি।
দাম বেশি,
এইখানে আছে গরু কম, দামও বেশি এরকম মনে হচ্ছে।
দাম বেশি। হ্যাঁ,
কেমন ধরনের গরু কিনতে গিয়েছেন?
এই এক লাখ বিশ ত্রিশ হাজার
বড় গরু। হ্যাঁ, বড় গরু আজকে একটু কম উঠছে, মানে আজকে আজকে এখন ছোট গরু মনে হয় আছে না?
ছোট করে বেশি।
ভাই, এই যে ছোট ছোট বাছুর গরু নিয়েছেন, কেমন দাম চাচ্ছেন এগুলার?
ওই চাচ্ছি ভাই ওই বত্রিশ, তেত্রিশ, আটত্রিশ, সাঁত্রিশ, পঁয়ত্রিশ।
তাই কোনটা কত আবার একটু গায়ে হাত দিয়ে বলে দেন যে এটা এটা এমন দাম, কত হলে বেচবেন সেটা বলবেন।
এটা দাম এটা আটত্রিশ হলে বেচবে না,
হ্যাঁ, আটত্রিশ। একটু বেশি দাম হয়ে যাচ্ছে না? কম কত বেচছেন? কম বত্রিশ হাজার।
বত্রিশ হাজার,
তাই
বত্রিশ হাজার,
বত্রিশ হাজার। ওই ওই পাশেটা লালটা কত হলে বেচবেন?
পুরো পঁয়তাল্লিশ।
আর পরেরটা পঞ্চাশ হাজার। আপনাদের এই যে শুড়িঘাটা বৃহত্তর যে হাট, প্রতি বছর নেয়, আপনার এই আসন্ন সামনে যে কুরবানি ঈদ হবে তার উপলক্ষে যে গরুগুলো আসবে, এই জন্য আপনাদের বিশেষ কোনো সুবিধা বা ক্রেতা বিক্রেতা এদের কি কি সুবিধা রাখছেন?
বাংলাদেশের ভিতরে ঐতিহ্যবাহী শুড়িঘাটা বাজার একটি পশু হাট। এই হাটটা একটি ঐতিহ্যবাহী একটি হাট নামে পরিচিত। এইখানে লক্ষ লক্ষ হাট, বিভিন্ন লক্ষ লক্ষ গরু বিভিন্ন অঞ্চল থেকে এখানে আসে এবং আমাদের এই হাটটাকে আপনার পশু হাট, আমাদের এই যে সামনে কোরবানি ঈদ, এই উপলক্ষে বিশেষ নিরাপত্তার আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। মানুষের শান্তি শৃঙ্খলা এবং আমাদের টাকা পয়সা নিরাপত্তা যত দাদা দরকার সবকিছু নিরাপত্তার আয়োজন করা হয়ে যাচ্ছে। এবং সাথে সাথেই আর একটা কথা হচ্ছে, অন্যান্য অঞ্চলে অন্যান্য যে সমস্ত বৃহত্তর বাজারগুলো রয়েছে পশু হাট, সেখানকার যে পাশ খরচটা অত্যন্ত বেশি, কিন্তু সেই হিসেবে আমাদের এই কেশবপুর কেশবপুরে এই বগা শুড়িঘাটার হাটের পাশ খরচ একেবারে নিম্ন, একেবারে অল্প। যেমন গরু সাড়ে তিনশো টাকা। আর ঈদের সময় বিশেষ নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা সহ বিভিন্ন সহযোগিতা দেওয়া হয়, সেই কারণে বিশেষ মুহূর্তে আমরা সামান্য কিছু বেশি করতে পারি।
দূরের থেকে আসবে বা গাড়ি নিয়ে আসবে, ধরেন অনেকে বেশি বেশি গরু কিনতে আসবে বা এই যে মোটরসাইকেলে যারা আসবে তাদের জন্য কোনো রাখার কোনো সুব্যবস্থা আছে কিনা?
আমাদের এখানে বাইরের থেকে যে সমস্ত ব্যবসায়িক ভাইরা আসবে তাদেরকে গাড়ি পার্কানে পার্কিং করার জন্য বিশেষ নিরাপত্তার ব্যবস্থা আছে। এখানকার মোটরসাইকেল গ্যারেজ আছে, এখানকার গাড়ি রাখার জায়গা আছে এবং ব্যবসায়ীদের জন্য খাদ্যের জন্য ভালো উন্নত মানের এখানে হোটেল আছে, যেখানে খুব মানসম্মত ভাবে খাদ্য ব্যবস্থা করা হয়। এবং আমাদের এখানে যদি মনে করেন যে কোনো ব্যবসায়ীরা, যে কোনো ক্রেতারা যদি আসে, ভালো থাকারও ব্যবস্থা এখানে আছে।